দেখো সবার কাছে তো অনেক শুনেছি মাটির কলসির জল খুব ঠান্ডা হয়। আমাদের তো খুব ভালো করে প্ল্যান ছিল যে অনেক কিছু করব। তো নমস্কার, আমি তোমাদের মৌমিতা। বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি আবারও নতুন দিনের একটা ব্লগ। তো আজকের দিনটা আমাদের কাছে একটু স্পেশাল। আজকে হচ্ছে বাইশে এপ্রিল, বরের জন্মদিন। তো সকালে উঠে চলে এসেছি ব্যালকনিতে, কিছু ফুল তুলে নেব আর তোমাদেরকে দেখাবো আমার কিছু গাছে অনেক ফুল এসছে। এই যে যেটা দেখছো সেটা হচ্ছে বেলি গাছ, আর অনেকগুলো ফুলও এসেছিলো। পাশে অ্যাগ্লোনিমা। মাঝে মাঝে তো এই অ্যাগ্লোনিমা গাছের পাতাগুলো ছেঁটে দিতে হয়, এতই বড় হয়ে যায়। আর এই যে সামনে দেখছো লঙ্কা গাছ, অনেকগুলো গাছ লাগিয়েছি, দু তিনটে তো ছাদে আছে। আর এই গাছটার অবস্থাটা খুবই খারাপ হয়ে যাচ্ছিলো, তাই আর কি ব্যালকনিতে নিয়ে চলে এসেছি। আর এই গোলাপ গাছ, গোলাপও প্রায় হয়ে যাচ্ছে। আর এই যে আমার স্নেক প্ল্যান্ট, ছোট্ট স্নেক প্ল্যান্টটা কত বড় হয়ে গেছে, আর ছোট্ট ছোট্ট দুটো চারাও দিয়েছে। চলো চলো ওইদিকে দেখি আমার সেই মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্টও কত যে বড় হয়ে পাতাও দিচ্ছে, দেখে নাও তোমরা। কি ভাবলে তুড়ি মেরেই বিছানার চাদর পরিষ্কার হয়ে গেল? আরে না না, এত সহজে যদি সব কিছু হয়ে যেত তাহলে মেয়েদের থেকে বোধহয় আনন্দ কেউ পেত না। তো যাই হোক, এই পিছনে অনেক খাটনি আছে, সেটা সব কিছু ক্যামেরার ওই পারেই থাকে, সেটা দেখে নাও। আর তারপরে ওইদিকে সব কাজকর্ম করেই চলে এসেছি আমার রান্নাঘরে এই সব কাজকর্ম করতে। আজকে বরের জন্মদিন বলে কথা, তাই প্রথমেই শুরু করে দিয়েছি পায়েস করতে। পায়েস পায়েস খেয়ে এখন যাবে অফিস, আর এদিকে ওকে আমি খেতে দিয়ে দিয়েছি। খাওয়াটা প্রায় হয়ে গেল, চলো এই তো খাওয়াটা প্রায় হয়ে গেছে। আর এবার একটু পায়েসটা খেয়ে নে, তারপরে চলে যাবে। সন্ধ্যের দিকে আবার একটু সেলিব্রেশন করব, তো দেখি কখন আসে, তারপর কিন্তু সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। মনে মনে যদিও ইচ্ছে ছিল অনেক কিছু আজকে করব, কিন্তু কিছু করার নেই, বেচারা অফিসে একদমই ছুটি পায়নি, তাই আজকেও তাকে অফিস যেতেই হবে।
তো আজকে তো শুভ দিন একটা, তোমরা দেখতেই পেলে। তো সকাল থেকে তো প্রায় এক ঘন্টা ধরে অপেক্ষা করে বসে আছি যে কখন একটু মাছ কাকু আসবে, মাছ নেব। তো তেমনভাবে তো পেলাম না। তো এখনই একজন এলো চিংড়ি মাছ নিয়ে, সেটা কিন্তু আমার বরের ভীষণ প্রিয়। তো চলো সেটাই রান্না করবো আজকে। আমি তো একদম ঘেমে পুরো ভিজে গেছি, এরকম অবস্থা। তো যাই হোক, এখন একটু রান্না করব। মাছ পেয়েছি, তো এক ঘন্টা দেড় ঘন্টা থেকে বসে আছি যে মাছ কাকু আসবে। তো প্রত্যেক দিনই আসে, আজকে যে কী হয়েছে। তো সকালে তো বর বেরিয়ে গেল, তাড়াতাড়ি করে একটু রান্না করে দিয়েছিলাম, একটু পায়েস করেছিলাম। তো রাত্রের দিকে কী হয় করতে পারি। তো এখন একটু মাছ ভাজবো, ওর প্রিয় মাছ চিংড়ি মাছ, তো সেটাই করবো। চলো। আমাদের তো খুব ভালো করে প্ল্যান ছিল যে অনেক কিছু করব, তো বাড়ি যাব, তো সেরকমভাবে হলো না। ওর অফিসের ছুটি একদমই পাইনি। আর সকাল থেকে তো কারেন্ট ভীষণ ডিস্টার্ব করছে, যাওয়া আসা যাওয়া আসা করতেই থাকছে, ইনভার্টার পুরো চার্জ বসে গেছে। তো চলো, ঘেমে গেছি পুরো, এর মধ্যেই রান্না করতে হবে। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই। আর এখন এই দুটো মতো বাজে, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর একটু প্রত্যেক দিনের মতো ফল কেটে নিয়েছি। তো এখন তো এক বাটি ফল কেটে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। একটু পর ফল খাবো, তারপরে কিছু এডিটিংয়ের কাজ আছে, তারপরে একটু এডিট করবো কোনো ভিডিও, তারপরে একটু ঘুম দেবো। তো তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি সন্ধ্যেতে, অফিস থেকে পর ফিরবে, তারপর দেখা হবে। চলো তাহলে। সবার কাছে তো অনেক শুনেছি মাটির কলসির জল খুব ঠান্ডা হয়, এই গরমের জন্য খুব মানে ভালো। তো কখনো আমি সত্যি কথা মানে মাটির কলসির জল খাইনি, মানে শুনেছি এরকম। তো এবার সুযোগ হয়ে গেছে, কালকে রাত্রে গিয়ে আমরা, আমাদের এখানে গঙ্গা আছে, তো গঙ্গার সব পাশেই আর কি দোকান আছে, ওখানে বিক্রি হচ্ছিলো। তো পেয়ে গেছি, আমরা দুজনে নিয়ে চলে এসেছি। তো একটু আগে জল ভরে রেখেছিলাম দেখার জন্যে, তো খুবই ঠান্ডা ছিল সত্যি কথা বলতে গেলে। তো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে কে কে এরকম মাটির কলসির জল খেয়েছো। তো পাশেই আছি আমার। এখন ঘড়িতে বেজে গেছে ওই সাড়ে আটটা মতো, আর বর এখনই অফিস থেকে ফিরলো। এই কেকটা দেখছো, এটা বরের অফিস থেকে কাটিং করা হয়েছে। তো বর আমার জন্য একটুখানি নিয়ে এসছে দেখো। আর তারপর কিন্তু আমরা বেরিয়ে পড়েছি সেই কেক আনতে। একটার পর একটা দোকান দেখেই যাচ্ছি, পছন্দ মতো পাচ্ছি না। আর দুজন মানুষ বলে কথা, আমরা যেমনটা চাইছি ঠিক তেমনটা পাচ্ছি না। দুজন মানুষ বলে কথা, কারণ কি দুজন মানুষের কেক খুব বেশি বড় নিলে তো হবে না, তার জন্য প্রায় দু তিনটে দোকান ঘুরে তারপর পেয়েছি। কোথায় এ মাথা?
হ্যাঁ,
ছোটটা নিয়ে নিলে হতো।
আর যেতে যেতে বরের চোখ চলে গেছে এই দোকানটার দিকে। একবার খেয়েছিল, দেখেছিল ভীষণ টেস্টি, আর এবার কিন্তু আবার নিয়ে নিয়েছে। শেষমেশ আমরা কেক নিয়ে চলছি বাড়ি। একজন ব্যস্ত মানুষের জন্মদিন কী করে পালন করা যায় বলো তো? সারাদিন অফিস করে বেচারা ভীষণ ক্লান্ত। ভেবেছিলাম রাত বারোটার পর সেলিব্রেশন করব। তাই ও ছিল ভীষণ ক্লান্ত আর আমার শরীরটাও একদমই ভালো ছিল না। তাই আর রাত না জেগেই পরের দিন সকাল সকাল উঠে নিজের হাতে বানিয়ে দিয়েছি পায়েস, আর অফিস গিয়ে তারপর সন্ধ্যাবেলা এসে ছোট্ট করে সেলিব্রেশন। তবে কখনো কখনো ছোট্ট ছোট্ট সেলিব্রেশনও খুব আনন্দের হয়। আমি তার বউ বলে কথা, কিছু না করলে আমাদের পরিচয়ের সালটা ছিল দু হাজার আঠেরো। হঠাৎ করে একদিন চাকরি পেলে, তারপর আস্তে আস্তে উন্নতির শিখরে এসে পৌঁছানো। তবে এই মানুষটাকে যত দেখছি বুঝতে পারছি একটু খামখেয়ালি আর খাবার দাবার ব্যাপারে একদমই কারোর কথা শোনে না, যেটা ইচ্ছে হয় সেটাই খেয়ে নেয়। খাদ্যপ্রেমী মানুষ যাকে বলে। তবে আজ এই মানুষটার জন্য করেছি তার পছন্দের সব খাবার দাবার। তবে শরীর মানুষের জীবনে বড় সম্পদ, চাইবো সব সময় সুস্থ শরীরে থাকো। আর তুমি প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা দিন সুখ সমৃদ্ধি ভরে ওঠো। তাহলে যার শুরু আছে তার শেষ আছে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যারা ভিডিও দেখতে দেখতে একদম শেষে এসে পৌঁছে গেছেন, আশা করব তাদের একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার ভিডিওটা দেখে থাকেন ফেসবুক পেজ থেকে, অবশ্যই পেজটা ফলো করে দেবেন। ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।